হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো আপনাদেরকে কাঁচা আম দিয়ে কাশ্মীরি আচার। তো এখানে 0.75 কেজি কাঁচা আম নেওয়া হয়েছে। এখানে কিন্তু আমরা আমের খোসাটুকু ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখেন, আমগুলো কিন্তু প্রচুর টক, আর এগুলোকে একেবারেই পাতলা করে কেটে নেওয়া হয়েছে। এগুলো কিন্তু ধুয়ে ফেলেছি আমরা আমগুলো। এখন এখানে দিয়ে দিব 1.5 কাপ চিনি দিয়ে দিয়েছি। বেশ, 1.5 থেকে 2 কাপ দিবেন, আমের টকের ওপরে ডিপেন্ড করে। আর আপনারা যারা যতটুকু মিষ্টি খেতে চান ঠিক ততটুকুই দিবেন। কাশ্মীরি আচারে টক মিষ্টি থাকলেই ভালো লাগে, হালকা ঝাল হবে, এটা সব কিছুই ব্যালেন্সে থাকবে।
হালকা ঝাল।
সো ভিউয়ার্স, এখানে কিন্তু আমের সাথে চিনিগুলোকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি যেন প্রতিটা আমের গায়ে চিনিগুলো ভালোভাবে লেগে যায়। আর চিনিগুলো গলতে আমরা কিন্তু এখানে কোনো এক্সট্রা পানি ইউজ করছি না, চিনিগুলো গলেই কিন্তু পানি উঠবে। 3 থেকে 4 ঘন্টা আমগুলোকে চিনি মাখিয়ে রেখে দিব যেন ভালোভাবে পানিটা ছেড়ে যায়, চিনিগুলো গলে যায়। সো ভিউয়ার্স, চিনিগুলো কিন্তু ভালোভাবে লাগিয়ে নিয়েছি আমের গায়ে। এখন ঠিক 4 ঘন্টার জন্য আমরা রেস্টে রেখে দিব। যতক্ষণ না চিনিগুলো গলে পানি উঠবে ততক্ষণ পর্যন্ত রেস্টে রাখতে হবে, এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 4 ঘন্টার জন্য। সবাই পাশেই থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সো ভিউয়ার্স, 4.5 ঘন্টা পর ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন আম থেকে কিন্তু অনেক পানি উঠেছে, চিনির পানিটা, চিনিটা সম্পূর্ণ গলে গিয়েছে, এক্সট্রা কোনো পানি দেওয়া হয়নি, সেই পানিটাই কিন্তু বের হয়েছে চিনি গলে। আর আমগুলো দেখুন কতটা সফট হয়ে গিয়েছে। এখন কিন্তু আমরা পরের স্টেপে চলে যাব। তো ভিউয়ার্স, চুলায় প্যানের মধ্যে আমরা কিন্তু পানি সহ আমটা ঢেলে দিয়েছি। এখানে আমরা আলাদা কোনো পানি ইউজ করছি না, শুধু আমের পানিটাই দিচ্ছি, চিনির পানিটা।
এক্সট্রা করে আর ভিনেগার।
আর আচার তৈরি করতে গেলে অবশ্যই কিন্তু ভিনেগার বা সিরকা ইউজ করতে হয়, নাহলে কিন্তু আচার ভালো থাকে না।
এখন চুলা জালটা অন করব।
এখন চুলার জালটা অন করে দিয়েছি, একেবারে হাই হিটে রেখেছি। আর ভিউয়ার্স, আচার তৈরি করতে গেলে বিভিন্ন মশলার প্রয়োজন হয়, সেই জিনিসগুলো আপনাদেরকে এক নজর দেখিয়ে নিচ্ছি। সো ভিউয়ার্স, এখানে হলো মশলাটা তৈরি করব আমরা। এখানে নিয়েছি আস্ত জিরা কিছু, নিয়েছি কিছু মৌরি, কালো জিরা 1 চিমটি নিয়েছি, আর মেথিও নিয়েছি 1 চিমটি, আর সাথে 4-5টা শুকনো লঙ্কা নিয়েছি।
এক চিমটি।
এগুলো একটু হালকা ভেজে নিব, ভেজে গুঁড়ো করে নিব। সো ভিউয়ার্স, এই মশলাগুলো কিন্তু গুঁড়ো করে দিলে আচার অনেক সুন্দর একটা স্মেল হয় আর খেতেও দারুণ ভালো লাগে। ভিউয়ার্স, এখন দিয়ে দিচ্ছি সিরকা বা ভিনেগার যেটাকে বলা হয়। এখানে 1.5 টেবিল চামচ ভিনেগার ইউজ করেছি। সাথে ভিউয়ার্স দিচ্ছি অল্প পরিমাণ সাদা লবণ, স্বাদ মতো দিয়েছি, আমের পরিমাণের উপর ডিপেন্ড করে। ভিউয়ার্স, এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখানে ভিউয়ার্স আমরা 1 চা চামচের থেকে কম ইউজ করেছি। আচারটা কিন্তু টক মিষ্টি ঝাল সব কিছু ব্যালেন্সে থাকলে খেয়ে ভালো লাগে। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো, যেন কালারটা একটু সুন্দর হয় তাই। ভিউয়ার্স, পানিটা কিন্তু অনেকটুকু শুকিয়ে গিয়েছে। এখন দিয়ে দিব বিট লবণ, পরিমাণ মতো দিয়ে দিব, কারণ আমরা সামনে কিন্তু সাদা লবণ দিয়েছিলাম আগেই। আর এখন দিয়ে দিব আমরা যে মশলাগুলো গুঁড়ো করে নিয়েছিলাম, তেলে নিয়েছিলাম, এগুলো গুঁড়ো করে নিয়েছি, আধো ভাঙা করে নিয়েছি, আধ ভাঙা করে নিয়েছি। দেখুন এই যে ভিউয়ার্স, এখান থেকে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, 1.5 চা চামচ দিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে নিব। এবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর বাকি যে গুঁড়ো করা মশলাটুকু আছে নামানোর আগে দিয়ে নিব। এখন কিন্তু চুলার আঁচটা লোতে আছে। সো ভিউয়ার্স, আমরা এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, অল্প পরিমাণে। ঝাল যাদের একটু ইচ্ছে হয় খাওয়ার জন্য, আমরা একটু ঝাল খাই, তাই একটু আচারে অল্প ঝাল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে না দিলেও চলবে, সমস্যা নাই। এখন কিন্তু আমাদের আচারটা তৈরি হয়ে গেছে, তাই শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি বাকি মশলাটুকু। দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া দিয়ে হালকা একটু ভেজে নেব, ভেজে নামিয়ে নেব। সো ভিউয়ার্স, আমাদের আচারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমাদের কাশ্মীরি আচারটা তৈরি হয়ে গেল। এখন
ঝটপট তৈরি করে।
সো ভিউয়ার্স, আচারটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আচারটা কিন্তু তৈরি করা অনেকই সহজ এবং অনেক অল্প সময়েই আচারটা তৈরি করা যায়। শুধু ম্যারিনেট করে রাখাটাই একটু টাইম, চুলায় দেওয়ার পরে কিন্তু বেশি সময় লাগে না তৈরি করতে। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পেজটিতে একটু ফলো করে দিবেন। এবং সবাইকে এই ভিডিওগুলো দেখার জন্য শেয়ার করে অবশ্যই পাশে থাকতে বলবেন। আর এখন যখন আমের সিজন, তাহলে এখন অনেক রকম আমের ভিডিও, আচার দেখানো হবে, অবশ্যই আমাদের পাশে থাকবেন।
ফলো করে রাখবেন যেন আমাদের ভিডিওগুলো সর্বপ্রথম আপনারাই দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলোকে সবগুলো সম্পূর্ণভাবে দেখার ট্রাই করুন। আর আমাদের মতো কিন্তু এভাবেই অবশ্যই কাশ্মীরি আচারটা বাসায় ট্রাই করে দেখবেন। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ। আরও অনেক রকমের কাশ্মীরি আচারও কিন্তু আছে। আপনারা আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট করবেন যেন আমরা আরও সুন্দর করে ভালো ভালো ভিডিওগুলো, আরও কাশ্মীরি আচার, আরও অনেক রকমের আচার যেন আপনাদের দেখিয়ে দিতে পারি। আমরা কিন্তু এখানে কোনো প্রকার কোনো স্কিপ করিনি ভিডিওটা। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।